ওই এক খ্যাপা কি করেছে, খ্যাপা মানে ঘাস কাটবে তো একদিন আগে ঘাস ঢুঁড়ে বেড়েছে মাঠে, আজ দেখে দিবে আর কাল ঘাস কাটবে। তো ওই খ্যাপা ঘাস দেখতে গেছে, ঘাস দেখতে যাই দেখছে একটা টেনিস মিটারের গোড়াতে এক হাইটা উঁচা ঘাস লেগা আছে, একেবারে ড্যাং লেগা আছে সামা কোদার ঘাস। তো আইলাম মক্কা ঘাস, তো বেচারি দেখে এসে যে কাইল এসে কাটবো, তুই বাড়ি চলে এসছে। বাড়ি এসে কি করে হে খেপা, তার পরা দিন ঘাস কাটতে যে গেছে, তো ও সবুজ কাঁচের চশমা, এগুলা কাঁচ তো চেঞ্জার বা এটা সাদা, আর ও করেছে কি সবুজ কাঁচের চশমা চোখে তা ঘাস কাটতে চলে গেছে। আর ও জানে না রাতে টেনিস মিটার ফুটিয়া তেল পোড়া ঘাসটি পুড়া সাদা হয়ে গেছে, কিন্তু সবুজ কাঁচের চশমা ঘাস দেখা ওকে সাদাই লাগছে, ই লাগছে সবুজ লাগছে, সবুজ কাঁচের চশমা ঘাস সবুজ লাগবে। বেচারি ঘাস কেটে বোঝাবে না, বাড়ি নিয়ে এসে সানি কেটে গুঁড়া টুঁড়া দিয়েছে, আটা টাটা দিয়ে গরুকে যদি খেতে দিয়েছে তো গরুতে ঘাস খাই না, সাদা আছে, কাঁড়িও সাদা ঘাসও সাদা, তাতে কারেন্টের পুরা ঘাস গরুতে মুখ দেয় খায়। ই তখন বলছি এত কষ্ট করে ঘাস কেটে লেনু, গুঁড়া দিনু, আটা দিনু, খোল দিনু, চুয়া দিনু, তাও খায় না গরু। ও যদি চশমা খুলে দেখছে তো ঘাস সাদা, ও তখন আহ চমকে উঠে যাবে, কি ব্যাপার ঘাস কেন দল রে ভাই, কেটে লেনু সবুজ ঘাস আর হয়ে গেছে দল, ও চমকে উঠে গেছে একবার। তারপরে তখন ওই যে ব্যাপার খারাপ, গরু তো ঘাস খাবে না, তখন সবুজ গাছের চশমা খান নিয়ে যায় গরুর চোখে লাগিয়ে দেয়। গরুর চোখে যখন চশমা খান ভিড়িয়ে দেয় তো গরুকে দেখে সবুজ লাগছে, কাঁড়িও সবুজ ঘাসও সবুজ, ই তখন আইমুই করে খেতে লেগেছে, খেতে খেতে সবটি ঘাস খেয়ে গরু ধুম। তো যে ভাই গেলা খাড়িয়ে আছে সবুজ কাচের চশমা ওকে চোখে লাগিয়ে দেন, ওরা জায়গা দেখতে পাবে যে কোনটা ফাঁকা জায়গা আছে, এসব বলছে পাট পাড়িয়ে ওরা জায়গা ঢুঁড়ে পায় না যে জায়গা ফাঁকা আছে নাকি। আপনাকে এখানে জায়গা দেওয়া মুশকিল। মা বোনেরা তোমরা একটু চেপে বসো, আপনারা এদিকে খালি জায়গাটা পূরণ করেন, সবাই দাঁড়িয়ে যান, আর এই জায়গাটা পূরণ করেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি ওয়াজ শোনাবো, ইনশাল্লাহ আপনাদেরকে আমি ওয়াজ শোনাবো, শুনবেন। একটু এখানে আসেন না ভাই, এদিকে আপনারা চেপে চলে আসেন না, দাঁড়িয়ে যান না যে ভাই, না রে তাকবীর। বাংলা কথা বুঝতে পারেন না আপনারা, হিন্দিতে কয়ে দেবেন নাকি? একটু দাঁড়িয়ে একটু চেপে বসেন না ভাই, এই জায়গাটা ওই ভাইরা দাঁড়িয়ে আছে, আপনারাও মুসলমান ওরাও মুসলমান, এক ভাই যদি সুখে থাকেন এক ভাই দুঃখে থাকে, আপনাকে ভালো লাগবে? ওরা দাঁড়িয়ে আছে কষ্ট করছে, আপনারা বসে আছেন, আসছেন আজকে চাপেন না জি ভাই, আরে চেপে বসেন এদিকে জায়গাটা পূরণ করেন, এদিকে জায়গাটা পূরণ করেন না আপনারা, এদিকে আগে আসেন, এদিকে জায়গা পড়ে আছে, এদিকে আপনারা এগিয়ে গেছেন যে যা ওই চ্যাংড়া পিলা আগা যুগে পায়খানা করে ছেড়ে ছেড়ে দিত, কিন্তু ঢেল আইলে ছা ছাড়াই তো মানে ছুঁচত না, তো ওইরকম করছে এরা, ছেলে পিলার মতন করে পাশা ছেড়ে ছেড়েছে, উঠে চলে এসে যাবো না, আইসেন না জি ভাই, এদিকে একটু আগান না জি।
এরা হাদিস কোরআন শুনে কি আমল করবে এরা? আপনারা বুঝতে পারেন না? দাঁড়িয়ে একটু চেপে বসেন না যে ভাই, ছি ছি ছি, একটু এগিয়ে বসেন, চলে এসেন আপনারা, কথাটা মানেন, আগান, জায়গা দিতে পারে না, এত লোক ঠেল সহে না, তাও তো বাজারে লোক আছে, বাজারের লোক ঠেল আরো জায়গা দিতে পারবে না, চলে আসতে পারবাড়িয়া। আপনারা আর ঘাড়ের উপর দিতে চলেছেন, হেঁটে চলেছেন, ঢোকেন আপনারা, ঢোকেন এদিকে ঢোকেন। সোনা বন্ধ সোনা না গো, লাল চায়ের ব্যবস্থা করেন, ফাটাফাট হেঁটে করে গলা প্যাড প্যাড করছে, হ্যাঁ নেমু না দেয় গোলমরিচ হেঁটে করে দিতে পারে। সোনা বন্ধ সোনা না গো, আমার কথা শোনা না, তিনি মদের দয়ার নবী, তাকে তোমরা চিনো না। হঠাৎ কালকে থেকে গলাটা এরকম হয়ে গেছে ভাই, বুঝতে পারলেন? কালকে আজে বাজে জিনিস খেয়েছি দিয়ে একদম গলা শেষ হয়ে গেছে। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, গাজাল পরে শুনেন যদি গলাটা চাঙ্গা হয়, তাড়াতাড়ি গরম চা হেন্ডা করে নিয়েছেন একদম। তো কথা হচ্ছে ভাই যে আজকে আপনাদের এখানে আমি নতুন এসেছি, ইনশাল্লাহ আমার ভাই সাহেব বলছেন, সভাপতি সাহেব এনারা বললেন যে মেয়ে ছেলের একটু কাজ করেন, এদিকের মেয়ে ছেলে পুরুষের কথা কম শুনছে, লদ্দিরে পের তো এরা একটু সেবা তাবেদারি পুরুষের কম করছে না, কি কথাটা কহেন, কম করছে কিনা যে ভাই? কহেন যে ঠিক, বাংলাদেশের মতন সবাই কহেন না ঠিক। তো এমন বলবো যাতে ওরা আপনাকে সেবা করে, তাবেদারি করে, পাছাতে খালি চেয়ার নিয়ে দৌড়িয়ে বেড়াই ইনশাআল্লাহ, মানে কথা শুনবে আপনাকে ইনশাআল্লাহ শুনবে। তো এই জন্য এই সম্পর্কে আপনাদের কাছে আমি কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তো কথা হলো যে আমার মা বোনদের সম্পর্কেও কিছু কথা বলবো, যে শুধু খালি মেয়ে ছেলে পুরুষের সেবা করবে, তাবেদারি করবে, খেদমত করবে, সেটা কথা নয়। আপনারা কেউ স্ত্রীর হক আদায় করতে হবে, স্ত্রীর কিছু হক আছে, আপনার যেমন ও সেবা করবে আপনাকেও ওর সেবা করতে হবে ভাই। দুইজন সমান, স্বামী স্ত্রী হচ্ছে সমান, অধিকার সমান, সব কিছু সমান ইনশাআল্লাহ। আপনাদের সম্পর্কে আমি কিছু কথা বলছি যে যারা কয়েকটা নারী ছিলেন যার কথা আল্লাহ পাক বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন যে বিশ্বের মধ্যে বিশ্ব পরমা সুন্দরী চারটা মহিলা ছিলেন।
এদের মতন সুন্দর মহিলা পৃথিবীতে জন্মেনি এবং কিয়ামত পর্যন্ত আর জন্মিবে না। আল্লাহ এত সুরাতগার করেছিলেন, এত জ্ঞানীগুণী করেছিলেন, এত ভালো করেছিলেন। তো কথা হচ্ছে যে ওই মহিলার মতন মহিলা আমার মা খালা নানিদেরকে হতে হবে এবং ওদের অনুকরণ করে ওরা যেভাবে স্বামীর সেবা তাবেদারি খিদমত করেছে সেভাবে তোমাদেরকে করতে হবে। আর স্বামীর পায়ের নিচে তোমাদের বেহেশত, মানে ওর পায়ের তলে জান্নাত নেই। যেমন মায়ের পায়ের তলে জান্নাত মানুষ বলে, কিন্তু মার পায়ের তলে নয়, কর্ম করার পরে তারপরে জান্নাতটা পাবেন। তো ওইরকম স্বামীর সেবা করবেন, খুশি করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি জান্নাত পাবেন। আমাদের আল্লাহ যদি অর্ডার করতেন পুরুষ লোককে যে মানুষে মানুষকে সিজদা করতে হবে, তাহলে প্রত্যেক মানুষকে বলতেন তোমার মাকে সাজদা করো। কিন্তু আল্লাহ পাক এটা নিষেধ করেছেন, কোনো মানুষ মানুষকে সাজদা করতে পারবে না, সাজদা একমাত্র করতে হবে আল্লাহকে। আর স্ত্রী লোককে যদি বলতেন যে তোমরাকে সাজদা করতে হবে মানুষে মানুষকে, তাহলে স্ত্রীকে বলতেন তোমার স্বামীকে সাজদা করো। কিন্তু মানুষ হয়ে মানুষকে সাজদা করা যাবে না, সাজদা করতে হবে আল্লাহকে। আল্লাহর কাছেই মাথা নত করতে হবে, কারোর কাছে মাথা নত করতে হবে না। তো চারটা মহিলার কথা শুনেন, কেমন মহিলা ছিলেন এবং ওদের মতো হয়ে আমাদেরকে চলতে হবে। কেমন যে আল্লাহ পাক এই যে আয়াত আমি পরিবেশন করেছি, যে আল্লাহ পাক বলছেন ও আইয়ুবা ইজ নাদা।